নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো কাঁচা আমের tok jhal misti achar. এই আচারটা খুবই টেস্টি হয় খেতে, আর এটা খুব সহজভাবেই আজকে বানাবো যাতে সবাই বানাতে পারে। এই আচারটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। তো ছোট বড় সবার খুব পছন্দ হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই রেসিপিটা একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে। তো প্রথমে একটা মশলা তৈরি করে নেব, ভাজা মশলা। তার জন্যে আমি 3টে শুকনো লঙ্কা প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। তো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা, এই মশলাটা যে কোনো আচারে দিলে দারুণ টেস্টি হয় খেতে। তো মশলাটা ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে প্লেটের মধ্যে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। আর ঠান্ডা হলে এটাকে আমি মিক্সিতে একটু পাউডার বানিয়ে নেব। তো একটু গুঁড়ো করে নিতে হবে, একদম পাউডার বানাবো না, তো দানা দানা মতো থাকবে ওই রকমভাবে বানিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন। তো যে কোনো আচারে পাঁচফোড়নটা দিলে সুন্দর টেস্ট হয়। তো সব আচারেই পাঁচফোড়নটাই দিতে হয়, এটা দিলে খুবই ভালো হয়, টেস্টি হয় আচারটা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা আম। আমটাকে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। প্রথমে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে তারপরে এইভাবেই কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর আর ধুইনি। তো এটা আবার ধুলে তখন আবার আমটা জল জল হয়ে যায় আর খুবই জল ছাড়ে, এমনিতেও জল বেরোবে যখন আমি এর মধ্যে গুড় দেব তখন জল বেরোবে। তো আমটা দেওয়ার পর আমি একটু মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব।
তো দেখুন, নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি আবার একটু মিশিয়ে নেব আমের সঙ্গে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে দেখবেন। তো এইভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো আমি তো তাই করি, বেশি করে বানিয়ে আমি কাচের জারের মধ্যে রেখে দিই। তো কাচের জারের মধ্যে আচারটা রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এইভাবে বানিয়ে বেশি করে বানিয়ে রেখে দিই, তো সারা বছর আমার চলে যায়। তো আজকে তো আমি কম বানাচ্ছি, কিন্তু এর পরের বার আবার যখন বানাবো তখন আবার বেশি করে বানাতে হবে। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে আমটা একটু নরম হয়ে এসছে আর হালকা একটু জলও ছেড়েছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আখের গুড়। তো আজকে আমি গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু এখন চিনি অনেকে খেতে চায় না, সেই জন্যেই গুড় দিয়ে সবাই পছন্দ করে খেতে। তো সেই জন্যে আমি আজকে গুড় দিয়েই বানাচ্ছি। তো 1 কিলো আম নিয়েছিলাম, 1 কিলো আমের জন্য এখানে আমি 250 গ্রাম গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টা দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে সব আমের মধ্যে গুড়টা লাগে। এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইটাকে পুরোটাই মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। হাই ফ্লেমে দিলে আবার এই আচারটা পুড়ে যেতে পারে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো দেখুন, গুড়টা দিয়ে নাড়াচাড়া করতে করতে কতটা জল বেরিয়ে এসছে, আর এটা আরও জল বেরোবে। তো ভালোভাবে আমি আমটার সঙ্গে গুড়টা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি যে মশলাটা করে রেখেছিলাম ওটা আমি একটু গুঁড়ো করে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, আর যে মশলাটা ভেজে রেখেছিলাম ওইটাও নিয়ে নেব এর মধ্যে। আর একটা হামাল দিস্তার মধ্যে দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নেব। তো একটু দানা দানা মতো থাকবে। তো মিক্সিতে আমি করলাম না, মিক্সিতে করলে আবার এটা একদম পাউডারের মতো হয়ে যাবে, সেই জন্যেই মিক্সিতে করলাম না, আমি হামাল দিস্তায় করছি। তো এইভাবে করে নিয়ে একটুখানি দানা দানা মতো মশলাটাকে তৈরি করে নিতে হবে। তো আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, কিন্তু মিক্সিতে অল্প করলে হবে, বেশি করলে আবার এটা পাউডার হয়ে যাবে, তখন আবার আচারের মধ্যে দিলে এটা ভালো লাগবে না খেতে। তো দেখুন, এইভাবে আমি মশলাটা তৈরি করে নিলাম। একটু দানা দানা মতো থাকবে, এই অবস্থায় আমি রেখে দেবো সাইডে ঢাকা দিয়ে।
এবার আমি আচারটাকে আবার দেখে নিচ্ছি। তো দেখুন কতটা জল বেরিয়েছে। তো প্রচুর জল বেরিয়েছে গুড়টা দেওয়ার পর। আর এটা নাড়াচাড়া করতে করতে জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। তো একদম ড্রাই করব না, একটুখানি মাখা মাখা মতো থাকবে, ওই অবস্থায় আমি আচারটা তৈরি করব, যাতে রুটি লুচির সঙ্গে খাওয়া যেতে পারে এরকম করে রাখবো। তো এইভাবে দেখুন নাড়াচাড়া করতে করতে আমার এই আচারটা একদম রেডি হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে এসছে। তো এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। এবার আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো এর উপরে, আর দিয়ে একটু ভালোভাবে আচারের সঙ্গে মিশিয়ে নেবো মশলাটা। আর এই মশলাটা দিলে দারুণ গন্ধ বেরোয় এই আচার থেকে, দারুণ খেতে লাগে বন্ধুরা। তো আমার এই আচারটা একদম রেডি হয়ে গেল। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখেই মুখে জল চলে আসছে, এতটাই সুন্দর হয়েছে আর এতটাই খেতেও ভালো হয়। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। আর এইভাবে বানিয়ে আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন, লুচির সঙ্গেও খেতে পারেন, আর বাচ্চা বড় সবার খুব পছন্দ হবে। তো আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আসি, thank you.